সবজির জন্য বিখ্যাত আমাদের যশোর। এই যশোরে বিভিন্ন ধরনের সবজির চারা উৎপাদন করে যেমন চাষিরা লাভবান হচ্ছে, পাশাপাশি অন্যান্য কৃষকদের মাঝেও ভালো মানের চারা পৌঁছে দিচ্ছে। আজকে আমি আপনাদেরকে জানাবো বাঁধাকপি, ফুলকপি, পাতাকপি, টমেটো, বেগুন এই ধরনের বিভিন্ন উন্নত জাতের বীজ থেকে কিভাবে চাষিরা চারা উৎপাদন করে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
এই যে ছোট ছোট, আলহামদুলিল্লাহ, এই যে ছোট ছোট দেখছি খুব চমৎকার গাছ হয়েছে, এগুলো কিসের চারা?
এগুলো হলো বাঁধাকপির চারা।
বাঁধাকপি। ভাই আপনার আসলে জানি যে আপনি অনেক কিছু চাষ করেন। এই যে বেড বেড দেখছি, ওই একটা, এখানে একটা, এই পাশে একটা, ওই পাশে একটা, পলিথিন দিয়েও ঢাকা আছে। এখানে কি কি চারা আছে আপনার কাছে?
এখানে বাঁধাকপির চারা আছে, ফুলকপির চারা আছে, বেগুনের চারা আছে, কিছুদিন পর টমেটোর চারা পাওয়া যাবে, তারপরে মরিচের চারাও পাওয়া যায়।
আচ্ছা, এই যে এই চারাগুলো দেখছি, এগুলোর বয়স কতদিন?
জি, এগুলোর বয়স ওই এক সপ্তাহ মতো হয়েছে।
এক সপ্তাহ, তাই তো?
জি
আচ্ছা, আপনার এখান থেকেই তৈরি করলেন?
জি, এখানেই তৈরি করছে।
বীজ কি আপনার কি কেনা নাকি?
হ্যাঁ, বীজ কেনা, বীজ আপনার জাপানি বীজ কিনতে হয় এবং বিভিন্ন কোম্পানির বীজ আছে ভালো মানের।
আচ্ছা আচ্ছা, তো এগুলো রোপণ করার মতন হইতে আর কতদিন লাগবে?
এগুলো রোপণ করার মতো হতে খুব বেশি হলে আর 15 দিন, 15 দিন লাগবে না, 10-12 দিন মতো লাগবে।
আচ্ছা, আপনার ওই পাশে বললেন বেগুনের চারা, তাহলে এখানে এই তিন ধরনের চারা আছে।
জি জি, বেগুন এটা হলো মাকড়া বেগুন, যশোরের বিখ্যাত বেগুন, যশোরের বিখ্যাত মাকড়া বেগুন, সুস্বাদু যেটা ওইটাই।
বেগুনটা কোন বেগুন ভাই? মাকড়া, ওই যে কাঁটাওয়ালা বড় বড় বেগুন। আচ্ছা, খাইতেও খুব স্বাদ, তাই তো?
জি
তাই এই যে আপনি বেড বেড আকারে এভাবে করছেন, এটা কি পলিথিন দিয়ে ঢেকে দেন কি?
হ্যাঁ, এটা পলিথিন দিয়ে ঢেকতে হয় বৃষ্টি হলে, রোদ বৃষ্টিতে ঢাকা লাগে।
আচ্ছা আচ্ছা, রোদ বৃষ্টি হলে ঢেকে দেন, তাই তো?
জি,
আচ্ছা দর্শক, যশোরের সেই জনপ্রিয় মাকড়া বেগুন বা কাঁটাওয়ালা বেগুন, এই দেলোয়ার ভাইয়ের ভিডিও দেখে প্রায় 22 লাখ মানুষ আমাদের সেই ভিডিও দেখেছিলেন এবং অনেক হাজার হাজার কমেন্ট করেছিলেন। সেই কাঁটাওয়ালা বেগুনের কি চারা রেডি ভাই?
চারা জি ভাই রেডি, চারা রেডি হয়ে গেছে ভাই,
ভাই এই সেই বিখ্যাত চারা কি সুস্থ সবল আছে না রোগে আক্রান্ত?
100% ভাই, একদম সুস্থ সবল বিশুদ্ধ চারা।
আচ্ছা দর্শক, যশোরের জনপ্রিয় মাকড়া বেগুন বা কাটা বেগুন যে 2টা 3টা কেজি হয়, আপনার এর আগে ওরে কাটা নাকি চারাইও তো কাটা দেখছি।
হ্যাঁ, কাটা চারা কাটা ভাই, প্রত্যেকটা গাছের সম্পূর্ণ কাটা।
আচ্ছা, সুন্দর সুন্দর এই যে চারা, একে এখন রোপণ করা যাবে ভাই,
হ্যাঁ, এখন রোপণ করা যাবে, এখন রোপণ করার উপযুক্ত সময়, এখন থেকে আপনার ভাদ্র মাসের শেষ পর্যন্ত রোপণ করা যাবে।
তাই না? আচ্ছা, তাহলে আপনার এখানে
এবং স্টেপ বাই স্টেপ চারা পাওয়া যাবে। আপনার ছোট আছে, এই যে আপনার বড় চারা, এগুলো রেডি হয়ে গেছে, এ আবার এটা রেডি হতে আবার কিছুদিন সময় লাগবে।
বিভিন্ন ধরনের চারাই রয়েছে, তাই তো?
জি, এখানে, হ্যাঁ, এখানে স্টেপ বাই স্টেপ চারা আছে, এখানে পাওয়া যাবে।
দর্শক, আসলে দেলোয়ার ভাই একজন সফল চাষি, তার থেকে আমরা এর আগে অনেক ভিডিও করেছি এবং আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। ভাই আপনি চারা তো দেখালেন, কিন্তু এই চারাগুলো যদি নিতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি ভাই, আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে,
নাম্বারটা একটু বলেন।
01605827891।
কেউ যদি নিতে চায় আপনি অনলাইনের মাধ্যমে পাঠাবেন?
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, দাম দর একটু কম নিয়েন আমাদের কথা বললে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি নিজে তো যেহেতু নিজে একজন চাষি, আমি কিন্তু যেভাবে চাষ করি বা অন্যকেও সেই একইভাবে সাজেশনও দিই এবং যে সে যাতে সফল হতে পারে সেই চেষ্টা কিন্তু আমিও করি, কারণ আমার মাধ্যমে কারোর ক্ষতি হোক আমি কখনো চাইনি বা চাবও না, কারণ আমি নিজে একজন চাষি, এইটাই হলো মূল আমার পরিচয়, হলো আমি একজন কৃষক।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই যে সুন্দরভাবে দেখছেন কত জমিটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু এই সুস্থ সবল এই চারাগুলো তৈরি করা। ভাই, আপনি এই যে চারা করছেন, এই যে বীজ করছেন, আমরা মানে জানতে চাই যে কৃষি বিভাগ থেকে আসলে,
জি ভাই, আমার ঝিকরগাছা কৃষি উপজেলা থেকে যে কৃষি অফিস আছে ওখান থেকে আমার সার্বিক সহযোগিতা করে। আর আমার যে আপনার সহকারী কৃষি অফিসার আছে আয়ুব হোসেন, উপসহকারী কৃষি অফিসার, তিনার সাথে তো সর্বদা সবসময় যোগাযোগ আছে এবং আমি যখনই বলি বা যে কোনো সমস্যা সে আমার কাছে যখন তখন ছুটে আসে। এক কথায় তারকে আমরা বন্ধুর মতো পাই এবং কৃষি অফিস থেকে আমরা সাহায্য সহযোগিতাগুলোও একেবারে বন্ধুসুলভ পাই।
তাই না,
যে অনেক জায়গায় দেখি যে অনেকে বলে যে এই কৃষি অফিসার এত দুর্ব্যবহার করছে, এ করছে ও করছে, আসলে এটা কখনোই পাইনি ঝিকরগাছা থেকে। আমাদের উপজেলা এক কথায় মডেল ইউনিয়ন বলা যায় যে কৃষি অফিস খুবই সহযোগিতা করে, এত সহযোগিতা অন্য কোথাও করে কিনা জানা নাই, তবে আমাদের বন্ধুর থেকেও আপন, মানে এটাই আর
সহযোগিতা করে, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝছি। দর্শক, এই যে মাটি শোধন থেকে শুরু করে চারা তৈরি করা সকল কাজ কিন্তু করছে হলো দেলোয়ার ভাই, কিন্তু তার বিভিন্নভাবে সহযোগিতা করছে যশোরের ঝিকরগাছা উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা আইয়ুব হোসেন ভাই।
কৃষি অফিসার আইয়ুব হোসেন।
তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং এই ধরনের কৃষকদের উদ্বুদ্ধকরণ তার প্রতি আমাদের অনেক ভালোবাসা জানাই।